সবাই জানেন যে বর্তমানে তিশা প্রেগনেন্ট। তো প্রেগনেন্ট অবস্থায় হঠাৎ করে বাথরুমে পা পিছলে পড়ে যায়। তো তারপর হচ্ছে তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং তার অনেক পেইন ওঠা শুরু হয়। তো তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অনেকেই আপনারা আপডেট চাচ্ছিলেন, তো তার জন্য আজকের এই আপডেটটা নিয়ে এসেছি। আমার এই চ্যানেলের ভিডিওতে আপলোড দিয়েছিলাম যে তিশার পেটের বাচ্চা যে অবস্থা খুবই খারাপ। তো তারপর অনেকে হচ্ছে আপডেট জানতে চাচ্ছিলেন, তো সেই কারণে আজকের ভিডিওটা তৈরি করা। তিশা মূলত তৃতীয়বারের জন্য মা হতে চলেছে। এবার সাইয়েদ আব্দুল আহাদের দ্বিতীয় সন্তান আসতে চলেছে তিশার গর্ভে। তবে তিশা হঠাৎ করেই বেখেয়ালি অবস্থাতে পা পিছলে পড়ে যায় বাথরুমের মধ্যে। তো তারপরই তার পেইন ওঠা শুরু করে, তো তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং তার পরপরই ডক্টর অনেকগুলো পরীক্ষা করে এবং কিছু টেস্টের মাধ্যমে শনাক্ত করা যায় যে তার পেটের বাচ্চা উল্টে আছে। তো এখন বর্তমানে যেহেতু তিশার 3.5 মাসের প্রেগনেন্সির সময়, আর এই প্রেগনেন্সির সময়টা অনেক রিস্ক প্রত্যেকটা মায়ের জন্যই, কারণ প্রথম 4 মাস পর হচ্ছে সন্তানের গঠন তৈরি হয়, তার আগে সন্তানটা রক্তাবস্থায় থাকে। তো বর্তমানে তিশা এবং তার সন্তানের অবস্থা খুব বেশি একটা ভালো যে আমি সেরকম বলবো না। তবে কিছুদিন আগেও তারা তিনজন একসাথে ভিডিও করছিল, একসাথে ভিডিও আপলোড দিচ্ছিল, খুবই হ্যাপি একটা ফ্যামিলি ছিল। কিন্তু হঠাৎ করে এই অবস্থা হয়ে যাওয়ার কারণটা কি আপনারা হয়তো বা অনেকেই জানেন যে তিশার ফ্যামিলিতে এখন বর্তমানে তিশা একাই আছে, যে ঘরের সমস্ত কাজকর্ম প্লাস ফটোশ্যুট প্লাস হচ্ছে প্রমোটের কাজ, ইনকাম সব দিক দিয়েই হচ্ছে দেখছে তিশা। তো তিশা কিন্তু এমনিতে অনেক কর্মঠ একটা মেয়ে। আর আখি হচ্ছে লাইভ ভিডিওর মাধ্যমে তিশার সেই পড়ে যাওয়ার ভিডিও দেখে বলেছে যে আল্লাহ যেন তার পেটের সন্তানটাকে সুস্থভাবে হেফাজতে রাখে, কারণ যে যার সাথে যতই শত্রুতা হোক, সন্তানের সাথে বা একটা মাসুম বাচ্চার সাথে তো আর কারো শত্রুতা না। তো বর্তমানে ডাক্তার অনেকগুলো পরীক্ষা দিয়েছে, পরীক্ষার রিপোর্ট না আসা পর্যন্ত এখনও কিছু বলা যাচ্ছে না।